আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর দেখেন কি সুন্দর একটা রোদ ঝলমলে দিন, হালকা হালকা শীতও আছে, মানে খুব সুন্দর লাগছিল আজকের দিনটা। তো সকালবেলা উঠেই এখন আমি যা যা কাজ করবো আমার সাথে সাথে আপনারাও চলুন। মানে আমি এখন পুরো ঘরে একটা চক্কর লাগাবো, জানালাগুলো খুলে দিব, কারণ এত সুন্দর রোদ, এই রোদটা ঘরের মধ্যে আনতেই হবে। বর্তমান সময়ে বাড়ি ঘরের জানালাগুলো কিন্তু গ্লাস দিয়েই তৈরি হয় বেশিরভাগ, আর তা দিয়ে সুন্দর রোদও ঢুকে পড়ে ঘরের মধ্যে। তবে কি যদি গ্লাসটা খুলে দেওয়া না হয় তাহলে কিন্তু ঘরের গুমোট ভাবটা একদমই কাটে না। এজন্যই আমি যত ঠান্ডাই হোক আর শীত গ্রীষ্ম যে সময়টাই হোক জানালাগুলো একটু হলেও খুলে দেওয়ার চেষ্টা করি, মানে খুলে রাখার চেষ্টা করি। আর এখন শীতটা তো খুবই আরামদায়ক, একটা মিষ্টি শীত পড়ছে, আর সেই সাথে রোদের ঝিকিমিকি, আর তার জন্যই আমি সমস্ত দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি, আপনাদেরকে ভিডিওতে কি মুগ্ধ করব, এত সুন্দর লাগছিল চারিদিকটা। দেখেন কয়েকদিন খেয়াল করি নাই আর তাতেই গাছের মাটিটা একদম খটখটে শুকনো হয়ে আছে। আসলে কি প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা সময় আসে এক এক রকম কাজ নিয়ে, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে মানে আমাদের এই বয়সের কাজটা সব দিকে খেয়াল রাখা, বাচ্চার প্রয়োজন, ঘরের প্রয়োজন, মানে সংসার নামক বৃত্তের কেন্দ্রবিন্দুতেই থাকি আমরা। আমাদের অনেক দায়িত্ব পালন করতে হয়, দশ দিকে খেয়াল রাখতে হয়। যে দিকটা খেয়াল করা হয় না দেখবেন সে দিকটাই অগোছালো অসুন্দর হয়ে যাচ্ছে। আর তারপরে আস্তে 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 করে এই দায়িত্বগুলো একদম কমতে শুরু করে। দায়িত্ব কমা বলতে যেমন কিছুদিন আগেও, কিছুদিন না কিছু বছর আগেও আমার মেয়ের কোনো কাপড় চোপড় লাগলে অথবা কোনো কসমেটিক বা প্রোডাক্ট লাগলে আমি কিনে দিতাম, ওকে সাথে নিয়ে যেয়ে কিনে দিতাম। এখন কিন্তু আর সেটা আমাকে করতে হয় না। ওর যা লাগে, ওর ডাক্তার দেখানোর প্রয়োজন হলে বা যে কোনো জিনিস লাগলে ও কিন্তু সেটা নিজেই করে ফেলতে পারে। ঠিক আমার ছেলেটা, মানে অভ্রর কথা বলছি, কিছুদিন আগেও ওর চুল কাটার জন্য আমাকে সাথে যেতে হতো, কিছুদিন মানে গত বছরেও। এখন আর ওর সাথে যে স্যালনে বসে থাকা লাগে না। তো এই যে এভাবে আমাদের অনেক দায়িত্ব কিন্তু আস্তে আস্তে কমে যায়। ঠিক একই ধরনের কাজ আমাদের মায়েরাও করেছে। পরীক্ষার আগে রাত্রে রাত জেগেছে, এটা ওটা বানিয়ে দিয়েছে, কোনো প্রবলেম হলে নতুন কোনো জামা কাপড় কিনতে হলে সব কিছুই ছিল মা কেন্দ্রিক। মা এটা লাগবে, মা ওটা লাগবে। তারপর আস্তে আস্তে সেখান থেকে কত দূরে আমরা চলে এসেছি। এখন উল্টো আরও মায়ের দিকে, মানে মা বাবা ঠিক আছে কিনা, তারা ভালো আছে কিনা, কী করলে তাদেরকে একটু আনন্দ দেয়া যাবে, কী করলে তাদেরকে একটু ভালো রাখা যাবে, সেই চিন্তাটাই করি।
আর এই যে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আমি কিন্তু গাছগুলোতে অল্প অল্প করে পানি দিয়ে দিলাম। শীতের সময় খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না, অল্প অল্প করে একটু পানি দিলেই চলে। আর এই যে এখন বেডরুমের জানালা খুলে দিব, তারপর নাস্তা করব, তারপরে মোটামুটি রিল্যাক্স। নাস্তা করে চা নিয়ে বসছি এই জানালাটায়। এইখানে শীতের সময়টায় খুব ভালো লাগে, আমি অনেক ভিডিওতে বলেছি, আজকে আবারও বললাম। আর বাইরে সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, বিশ্বাস করেন এই যে রোদ আর সেই সাথে মাঝে মধ্যে এই হাওয়াটা এত ভালো লাগছিল, ইচ্ছা হচ্ছে যে আপনাদেরকে এনে বসিয়ে অনুভব করাই। যখন সব কিছু খুব ভালো লাগছিল, সুন্দর ফিল হচ্ছিল, তখন আমি পেলাম অমূল্য সম্পদ। অমূল্য সম্পদ এই জন্য বলবো যে এটা ছিল মানে যে জিনিসটা আমি এখন পেতে যাচ্ছি, এই জিনিসটা ছিল আমার মায়ের খুব শখের একটা জিনিস। ছোটোবেলায় যে কোনো বিয়েতে বা ভালো ভালো প্রোগ্রামে আমার মা এই জিনিসগুলো পরতেন। শুধু আম্মাই যে পরতেন তা কিন্তু না, আশেপাশের দু চারজনও দেখা যেত যে দূরে কোথাও বিয়েতে যাচ্ছে বা কোনো বড় প্রোগ্রামে যাচ্ছে, আমার মায়ের কাছ থেকে এই গয়নাগুলো ধার করে নিয়ে যেত, আবার সুন্দরভাবে ফেরত দিত। তো এখন এই চুড়িগুলো আমার হাতে তো ঢুকবেই না, এতই ছোট, হয়তো আমার আম্মার হাতে ঢুকতে পারে। আর আম্মা যখন মানে যে বয়সটা এই জিনিসগুলো ব্যবহার করতো, তখন আম্মার হাতে এই চুড়িগুলো একদমই ঢলঢলে হতো, এতই হালকা পাতলা ছিল আমার আম্মা। এখনও আমার আম্মা হালকা পাতলাই আছেন, আমি একদম মোটাসোটা। তো যাই হোক, টাকার মূল্য হিসাব করলে এগুলোর হয়তো অতটা মূল্য নাই, কিন্তু অন্যদিকে হিসাব করলে এটার অনেক বেশি মূল্য, মানে হীরার চেয়েও জহরতের চেয়েও মূল্যবান এই জিনিসপত্র। কারণ এই জিনিসগুলোর সাথে একদম সরাসরি আমার আবেগ, তারপর আমার আম্মার ভালোবাসা সব কিছু জড়িয়ে আছে। এখন আমার অনেক গয়না আছে, কানে, হাতে, গলায় অত্যাধুনিক গয়না, মানে বাইশ ক্যারেট যেটা বলি বা চব্বিশ ক্যারেট, এগুলো আছে। টাকার অঙ্কে বিচার করলে সেগুলোর মূল্য বেশি হতে পারে, কিন্তু এইগুলো হচ্ছে মূল্যবানের চেয়েও মূল্যবান, কারণ এগুলোর সাথে আমার ইমোশন, ভালোবাসা অনেক কিছুই জড়িয়ে আছে। তো আমি যতদিন পারি, মানে ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো, এগুলোকে খুব যত্নে রাখবো। আপনারা কে কে মূলা খেতে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না জানাবেন। এক সময় আমি কিন্তু মূলা, শালগম এগুলোকে দেখতেই পারতাম না, মানে একদমই ভালো লাগতো না।
এখন অবশ্য খাই। এখন যেমন আজকে মূলা রান্না করব হলো মাসকলাই আর মসুর ডাল দিয়ে, মানে মূলার ডাল রান্না করব। আর সে সাথে আজকে কবুতরের মাংস রান্না করব, আর কিছু না। আগের তরকারি আছে ফ্রিজে, ওগুলো গরম টরম করে নিব। তো মূলা দেখলেই ছোটোবেলার অনেক কিছু মনে পড়ে যায়। আগে কারো বাড়িতে মূলা রান্না করলে এত বিচ্ছিরি একটা গন্ধ বেরোতো, তখন থেকেই মূলাটা অপছন্দ করতাম। তারপরে একদিন দাদি জোর করে আমাকে অনেক রিকোয়েস্ট করে এই মূলার ডালটা খাওয়ায়। তারপর মূলার সবজিও একদিন খাওয়ায়, মানে ইলিশ মাছ দিয়ে মূলা রান্না করেছিল, সেটা খাওয়ায়। তখন থেকে আবার একটু একটু করে এই তরকারিটা আমি খেতে শুরু করি। খুব যে পছন্দ করি তা না, মানে খাই। সকালবেলা এত সুন্দর উপহার মায়ের কাছ থেকে পেয়ে তখনই মনে হচ্ছিল একটু পরে দেখি, কিন্তু চুড়ি তো আর আমার হাতে ঢুকবে না। আর এই জিনিসগুলো আমার আম্মা কিন্তু খুব পছন্দ করে বানিয়েছিলেন। আমার এই গয়নাগুলো সবাই খুব পছন্দ করতো, শুধু এগুলো না, আমার আম্মা আমার ভাই বউকে যেই গয়নাগুলো উপহার দিয়েছেন বিয়ের সময়, সেইগুলো প্রত্যেককে পছন্দ করেছে। মানে গয়নার ব্যাপারে আমার আম্মার রুচি অনেক ভালো, আমার অতটা ভালো না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মূলাগুলা পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর আজকে মনটাও ভালো আছে, ঘরে কেকও আছে, মানে একটা বড় কেক আছে, আর তার উপরে আরও একটা কেক এসছে। ওই কেকটা কাটা হয়েছে, আর একটা একদম টোটালি কাটা হয় নাই। তো ভাবছি শিউলির ঘর মোছা শেষ হলে শিউলিকে দিয়ে কেকটা কাটাবো, কারণ শিউলির বাচ্চা আছে আর নিচে সিকিউরিটি গার্ড আছে, এরা খাবে।
কেমনে দেবেন? আমার তো বেশি লাগবো, পোলা মাইয়া খাইবো, সমস্যা নাই। ওরা তো দুইজন আছে।
মায়েরা মনে হয় এরকমই হয়। শিউলিকে আমি যখনই যা খেতে দেই, শিউলি কখনোই বাচ্চাদেরকে ছাড়া খেতে চায় না। অনেক সময় হয় না জিনিস অল্প আছে, তো বললাম যে শিউলি তুমি খাও এটা, তখনও বলে যে আপু আমি বাসায় নিয়ে যাই। আজকে নিশ্চয়ই শিউলির বাচ্চারা অনেক খুশি হবে যে মা কতগুলো কেক নিয়ে এসছে। তো শিউলির খুশি দেখে আমারও খুব ভালো লাগছিল। এবার চলে যাচ্ছি রান্নাঘরে, কারণ রান্নাবান্নাটা করতে হবে। আর গত ভিডিওতে গেট your games এই আইডি থেকে একজন লিখেছিলেন যে আন্টি আপনার কিচেনের পাশে বেসিনের ওপরে দুইটা গ্রিন কালার ঝুড়ির নিচে যে একটা শেলফ আর দরজার পেছনের শেলফের দুইটা জিনিস আপনি কোথা থেকে নিয়েছেন এটা একটু কাইন্ডলি বলবেন আন্টি। আসলে এটার কথা যদি বলা হয় যে দরজার পেছনের জিনিসটা যেটাতে বাজারের ব্যাগ পলিথিন এগুলো রাখা, এটা আর ওই যে দুইটা সবুজ ঝুড়ি দেখা যাচ্ছে তার নিচে যে একটা শেলফ, এইটা তো ভিনটেজ মল থেকে আমি নিয়েছিলাম। আমার মনে হয় আপনি এটার কথাই বলছেন, কারণ এটা হচ্ছে আমার রান্নাঘরের পাশে। আর বেসিন বলতে এখানে একটা সিঙ্ক আছে, ছোট্ট একটা সিঙ্ক হাতের বাঁ দিকটায়। আমার মনে হয় এটার কথাই আপনি বলেছেন, আমি অতটা বুঝতে পারিনি, তারপরে বলে দিলাম এটা ভিনটেজ মল থেকে নিয়েছি। তো যাই হোক, এখন আমি কবুতর রান্না করব। কবুতরের মশলা গুছিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে একদম এটাকে ভুনা ভুনা করে রান্না করব। মানে হাঁসের মাংস যেভাবে রান্না করা হয় না, অনেকটা সেভাবে আজকে রান্না করব।
আমার আম্মা অনেক বছর আগে থেকে হাঁস একদমই খায় না, আর আব্বাকে দেখলাম যে এবার হাঁস খাচ্ছে না, তেমন গরু খাসিও ছোঁয় না, তো তার জন্যই কবুতরটা রান্না করছি। ওই যে বললাম না, এখন বাবা মায়ের জন্য কিছু করতে ইচ্ছা করে, আর করবো নাই বা কেন বলেন তো। এই যে এত বড় দুনিয়া, যখন কোনো বিপদে পড়ি, যখন মন খারাপ হয় বা যখন চোখ বন্ধ করে ভাবি, মানে গুনতে থাকি যে কে আমার কাছের মানুষ, কে আমার মানে ভালো থাকাতে খুশি হয়, অভালো থাকাতে অখুশি হয় বা অসুখী হয়, তখন আমি খুঁজে পাই দুই চারজন মানুষকে হাতে গোনা। এক সময় যাদেরকে আপন বলে ভাবতাম, সময় বুঝিয়ে দিয়েছে খুব ভালোভাবে যে কে আপন আর কে আপন না। আসলে তারা কেউই আপন না, এজন্য আমার ছোট্ট গণ্ডি আরও ছোট হয়ে গেছে। তো আমার ওই গণ্ডির কাছাকাছি যারা আছে, মানে আমার ছোট্ট সংসার আর এই যে আমার বাবা মা, এরকম দু চারজন মানুষই হচ্ছে আমার আপন। হয়তো তারা আমার একদম কাছে নাই, অনেক দূরে থাকে, তারপরেও আমি বুঝতে পারি তারাই আমার আপন। কারণ কাছে থাকলেই কেউ আপন হয়ে যায় না, আর দূরে চলে গেলে বা অনেক দূরে থাকলেই কেউ দূরের হয়ে যায় না, দূরে থেকেও কাছে থাকা যায়। এইদিকে আমি কিন্তু রান্নাবান্না করে দুপুরে খাবার দিয়ে দিয়েছি, মানে ওই কবুতরের মাংস আর মূলার ডাল আর আগের দিনের একটু তরকারি, ওগুলো টেবিলে দিয়েছি। মাত্রই রান্নাঘর থেকে বের হবো তখনই এই জিনিসগুলো আসলো। এই যে বিভিন্ন রকম পিঠা, মুখ পাকন, পাটিসাপটা, তারপর এটা কি দুধ পুলি, তো এইরকম আর কি অনেক রকম পিঠা, নকশি পিঠা, এটা হচ্ছে রসবড়া। তো যাই হোক, এগুলো আব্বাকে এখন দিব। আব্বার খাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া হয়ে গেছে। এই মুহূর্তে পিঠাগুলো দিলে ভালো হবে। পিঠা নাকি ভরা পেটে খেতে হয়। যদি আমার এই ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো একটু লাইক কমেন্ট করে দিবেন। এতে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার উপকার হয়। তো এই উপকারটা আপনারা চাইলে করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে কোনো ব্যাপার না, যেদিন ভালো লাগে সেদিন করবেন। পিঠাগুলো সাজিয়ে নিয়েছি, আব্বা আর মাসুম দুইজনই খাবার টেবিলে আছে, তো এদেরকে পিঠাগুলো দিব। আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।